প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটা বিশেষভাবে তৈরি করা হয়েছে পৃথিবীর সম্মানিত এবং ভালোবাসার মানুষদের জন্য। তারা হচ্ছেন গর্ভবতী মায়েরা, তাদের জন্য। কারণ একজন মা যখন গর্ভে সন্তান ধারণ করে তখন তিনি কিন্তু শুধুমাত্র নারী থাকেন না, তিনি হয়ে ওঠেন দায়িত্বশীল এক বান্দা। তার ভিতর আল্লাহ তাআলা একটা ছোট্ট প্রাণ দান করেছেন, তিনি তিলে তিলে সেটাকে বড় করে তোলেন। তো এই সময়টা কিন্তু শুধু শারীরিক যত্নের নয়, বরং আত্মিক বা আধ্যাত্মিক যত্নেরও সময়। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো গর্ভাবস্থায় মায়েদের তিনটি বিশেষ আমল আর সন্তানের জন্য কিছু বিশেষ দোয়া, আর কিভাবে আমল করলে আপনি এবং আপনার সন্তানের দুজনের জীবনই হয়ে উঠবে বরকতময়। তো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমে শুরু করব ওই যে বলেছিলাম তিনটি বিশেষ আমল, সেই তিনটি বিশেষ আমল কি? প্রথম আমলটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা এবং শোনা। গর্ভাবস্থা মা যখন কোরআন তেলাওয়াত পড়েন, যারা কোরআন তেলাওয়াত পারেন, যারা আর কি পড়েন, এবং যারা পারেন না তারা যদি কোরআন তেলাওয়াতটা শোনেনও, তাহলে কোরআন তেলাওয়াতের সেই শব্দগুলো বা সেই প্রশান্তিগুলো কিন্তু শিশুর কান পর্যন্ত পৌঁছে যায়। বিজ্ঞানও কিন্তু বলেছেন গর্ভাবস্থায় গর্ভের সন্তান কিন্তু মায়ের শব্দ শুনতে পায়। তাই খেয়াল করে দেখবেন যে আপনি যখন, মায়েরা যখন সূরা আর রহমান বা সূরা মরিয়ম পাঠ করেন, তখন যে সেই প্রশান্তি বা শান্তি অনুভব হয়, সেই প্রশান্তি বা শান্তিটা কিন্তু আপনার গর্ভের বাচ্চাটাও অনুভব করতে পারে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। তো এই কাজটা কিন্তু আপনি গর্ভ থেকেই শুরু করতে পারেন। আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে হলেও কোরআন তেলাওয়াত করেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা সেই শিক্ষাটা গর্ভ থেকেই পেয়ে যাবে এবং তার জীবনটা হয়ে উঠবে বরকতময়। কিছু বিশেষ সূরা রয়েছে, তার কিন্তু বিশেষ উপকারিতাও রয়েছে। তো সেই কি সূরাগুলোর তার কি উপকারিতা চলুন আপনাদেরকে জানাই। প্রথম হচ্ছে সূরা মরিয়ম। এই সূরাটা পাঠ করলে কি হয়, আপনার যে প্রসব সমস্যাটা, প্রসবের যে কষ্টটা, সেটা কিন্তু কমে আসে, মানে সন্তান জন্মদানটা সহজ হয় এবং বরকতময় হয়। এছাড়া আছে সূরা ইউসুফ। এই সূরাটা পাঠ করলে আপনার সন্তানের চরিত্র হবে সুন্দর এবং চেহারা হবে সুন্দর, মানে চরিত্র এবং রূপের জন্য কিন্তু সূরা ইউসুফটা পাঠ করতে বলা হয়ে থাকে।
এছাড়া সন্তানকে বিভিন্ন বিপদ আপদ বা শয়তানের হাত থেকে রক্ষা করার জন্য তিন কুল পড়তে পারেন। তিন কুল হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই তিনটাকেই বলা হয় তিন কুল। এই তিন কুলটা পড়লে আপনি বিভিন্ন বিপদ আপদ থেকে নিজেকে এবং গর্ভের সন্তানকে রক্ষা করতে পারবেন। তাই বলবো দিনে অন্তত একবার করে হলেও এই সূরাগুলো পাঠ করুন। এতে আপনি মা যেমন শান্তি থাকবেন, প্রশান্তি একটা ফিল পাবেন, আর আপনার গর্ভের বাচ্চাও কিন্তু সেই শান্তিটা অনুভব করতে পারবে। তার উপরেও কিন্তু বরকতের প্রভাব পড়বে। এতে গেল প্রথম আমল। তো দ্বিতীয় আমল কি? দ্বিতীয় আমল হচ্ছে বেশি করে দোয়া করবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। এই জন্য আমি বলবো গর্ভাবস্থার প্রতিটি মুহূর্তে আপনি দোয়ার উপর থাকবেন। কারণ কি জানেন, হাদিসে কিন্তু বলা আছে তিনটি দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তার মধ্যে একটি হচ্ছে পিতামাতার দোয়া, যা কিনা সন্তানের উপর করে। তার মানে বোঝেন, আপনি গর্ভ থেকেই যদি আপনার সন্তানের জন্য দোয়া করেন তাহলে সেই দোয়াটা কি পরিমাণ শক্তিশালী হয়ে উঠবে। কিছু দোয়া আছে, এগুলো আপনি এভাবে বলতে পারেন যে হে আল্লাহ, আপনি আমার সন্তানকে নেক বানান, সৎ বানান, সুস্থ এবং ইমানদার বানান। এছাড়া এভাবেও বলতে পারেন যে হে আল্লাহ, আপনি আমার সন্তানকে জাহান্নাম থেকে রক্ষা করুন, তাকে আমার এবং পরিবার বা সমাজকে সমাজের জন্য সুরক্ষার কবচ বানিয়ে দেন। বা এভাবেও বলতে পারেন যে হে আল্লাহ, আপনি আমার গর্ভের সময়টাকে নিরাপদ রাখুন, সহজ রাখুন, কষ্টটা কমদায়ক মনে করাই দেন। এছাড়া গর্ভের সময়টা, প্রসবের সময়টাকে সহজ করে তুলুন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের নেতা করো। এটা সূরা আল ফুরকানে আছে এবং চুয়াত্তর নাম্বার আয়াতে। এই দোয়াটা পড়লে কি হয় জানেন? এই দোয়াটা মা যদি প্রতিদিন অন্তত একবার করে পড়ে তাহলে কিন্তু তার পরিবার, সন্তান এবং তার পরিবার দুজনের জীবনেই আসবে কিন্তু শান্তি ও বরকত। তাই আমি বলবো এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন, চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একবার করে হলেও পড়তে, কিংবা ফোন দেখে দেখে পড়ে নিতে পারেন। তো তৃতীয় আমলটা কি? তৃতীয় আমলটা হচ্ছে নফল নামাজ ও শুকর আদায় করা। দেখেন, আসলে গর্ভকাল সময়টা আসলে খুব কষ্টের সময়, প্রত্যেকটা মায়ের জন্য এই সময়টা খুবই কষ্টের। কেউ মানসিক চাপে থাকে, কেউ মানসিক ভয়ে থাকে, কেউ শারীরিক কষ্টে থাকে। তো এইগুলো আপনি ভুলতে পারবেন বা এই কষ্টগুলো আপনার কোনো কষ্টই মনে হবে না যদি কিনা আপনি এটা মনে করেন যে আমি একজন মা হতে যাচ্ছি, আল্লাহ তাআলা আমার ভিতরে ছোট্ট একটা প্রাণ সৃষ্টি করেছে, সেই প্রাণটাকে আমি ধীরে ধীরে বড় করে তুলছি। তো এটা তো আমার একটা পরীক্ষা। তো এই পরীক্ষায় যদি আমি উত্তীর্ণ হতে পারি, সুস্থ সবল একটা সন্তান জন্ম দিতে পারি, তাহলে সেটাই হবে কিন্তু আমার পুরস্কার।
তাই না? তো এই জিনিসটা যদি আপনি ভাবেন, ভেবে থাকেন, তাহলে দেখবেন আপনার মনের ভিতর একটা অটোমেটিকলি একটা প্রশান্তি কাজ করবে। আপনার সহজে আপনি তখন নামাজে বসে যাবেন, আর সেই নামাজের মধ্যেই কিন্তু আপনার তখন প্রশান্তি আপনি খুঁজে পাবেন। এছাড়া এটা মাথায় রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটাও বলেছেন যে, যে নারী সন্তান জন্ম দেওয়ার সময় মারা যান তিনি কিন্তু শহীদের মর্যাদা লাভ করেন। ভাবা যায়, আপনি যদি সন্তান জন্ম দেওয়ার সময় মারাও যান তাহলে আপনি শহীদের মর্যাদা পাবেন। যারা কিনা জিহাদে যায়, যুদ্ধ করে, তারা কিন্তু ওই শহীদের মর্যাদাটা পায়। এটা যদি আপনি ভাবেন তাহলে কি আপনার এই যে প্রেগনেন্সির কষ্টটা তখন কষ্টদায়ক মনে হবে? হবে না। তাহলে কি বুঝলেন, গর্ভাবস্থার এই সময়টা কষ্টের নয়, বরং ইবাদতের সময়। তাই আমি বলবো প্রতিদিন অন্তত দুই রাকাত করে হলেও নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকর আদায় করবেন। চেষ্টা করবেন যে রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন। এইসবের মাধ্যমে কিন্তু আপনি আপনার মনকে প্রশান্ত রাখতে পারেন, শান্ত রাখতে পারেন। আর এভাবেই কিন্তু ভালোবাসা ও ইমানের মাধ্যমে আপনার সন্তান বড় হয়ে উঠবে। তো প্রিয় মা, মনে রাখবেন, এখন যে আপনি আমলগুলো করবেন বা করছেন সেই আমলগুলো কিন্তু শুধু আপনার নিজের জন্য না, বরং আপনার সন্তানের জন্য। আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন, যত বেশি জিকির করবেন, যত বেশি দোয়া করবেন, যত বেশি আমল করবেন, তত বেশি কিন্তু আপনার সন্তান আল্লাহ ভীরু, সৎ, ইমানদার এবং শান্ত সন্তান হয়ে উঠবে ইনশাল্লাহ। কেননা আল্লাহ তাআলা কিন্তু বলেছেন কষ্টের পরে কিন্তু আসে স্বস্তি। আপনি যে এখন কষ্টটা সহ্য করছেন, এই কষ্টটাই কিন্তু আপনার জান্নাতের চাবিকাঠি হয়ে যাবে। আজকে যে আমলগুলোর কথা বললাম সেই আমলগুলো করবেন, দেখবেন আপনার মনে শান্তি আসবে, আপনার সকল ভয় দূর হয়ে যাবে। এছাড়া আপনি যদি প্রেগনেন্সির সময় কোরআন তেলাওয়াত করেন, নামাজ আদায় করেন, তাহলে দেখবেন আপনার মনটা কিন্তু খুব শান্ত হবে এবং দিনগুলো কিভাবে যে পার হয়ে যাচ্ছে আপনি টেরই পাবেন না। আশা করি আজকের এই ভিডিওটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য ভালোবাসা রইল। এছাড়া আপনি যদি ইসলামিক বা গর্ভকালীন ভিডিও আমাদের কাছে পেতে চান বা কোন টপিকে পেতে চান সেগুলোও আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল গর্ভবতী মায়েদের সুস্থতা, শান্তি এবং নেক সন্তান দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।